ডুয়ার্সের পর্যটন শিল্পের উন্নয়নের স্বার্থে ডুয়ার্সের রেলপথে আরও দূরপাল্লার ট্রেন, বেঙ্গল সাফারির ধাঁচে ডুয়ার্স সাফারি, গরুমারা জাতীয় উদ্যানের ওপর দিয়ে স্কাইওয়াক চালু সহ নানান দাবিতে সোচ্চার হল ডুয়ার্সের রিসোর্ট মালিকদের সংগঠন গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। রবিবার ডুয়ার্সের পর্যটন কেন্দ্র মূর্তির একটি বেসরকারি রিসর্টে সংগঠনের পঞ্চম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেখানেই এই সমস্ত দাবির ভিত্তিতে সোচ্চার হন সংগঠনের কর্মকর্তারা। এই সংগঠনের আওতায় ডুয়ার্সের চালসা, মঙ্গলবাড়ি, বাতাবাড়ি, ধূপঝোড়া, মূর্তি, বিধাননগর এলাকার চুয়ান্নটি বেসরকারি রিসর্ট মালিকরা রয়েছেন। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। সাধারণ সভায় বিভিন্ন রিসর্ট মালিক ও প্রতিনিধিরা এলাকার পর্যটনের উন্নয়ন ও সমস্যা নিয়ে আলোচনা করেন। শেষে আঠেরো জন সদস্যকে নিয়ে কমিটি গঠন করা হয়। নতুন কমিটির চিফ পেট্রন সোনা সরকার, সভাপতি তজমল হক, সম্পাদিকা মহাশ্বেতা রায় এবং কোষাধ্যক্ষ হিসেবে জীবন ভৌমিককে মনোনীত করা হয়। এদিন সংগঠনের তরফে বিভিন্ন রিসর্ট মালিক ও প্রতিনিধির হাতে স্মারক তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
তা আমরা চেষ্টা, আমাদের এজিএমে সবারই দাবি যে ডুয়ার্সে যেন আরও লোকজন আসুক, ডুয়ার্সকে আরও ভালোভাবে এক্সপ্লোর করুক। তার জন্য আমরা ডুয়ার্সকে আরও সুন্দর করার জন্য, সুন্দর করে তোলার জন্য আমরা গভর্নমেন্টের কাছ থেকে বা ফরেস্ট ডিপার্টমেন্টের কাছ থেকে প্রচুর গাছপালা নিয়ে এসে আমাদের মূর্তি সেক্টরটা, বাতাবাড়ি সেক্টরটায় প্রচুর গাছপালা লাগাবো, যাতে প্রকৃতি আরও সুন্দর হয়ে ওঠে, পরিবেশ আরও সুন্দর হয়ে ওঠে, আর গরমটা যাতে আরও কম পড়ে, আবার আগের প্রকৃতি যেন ফিরে আসে। আর এছাড়া আমাদের এখানকার যারা ট্যুরিজম সেক্টরে আছে তাদের সুযোগ সুবিধা, তাদের মানে ট্রেড লাইসেন্স, লাইসেন্সগুলো বলুন, সব কিছু নিয়েই আমরা আমাদের আলোচনা হলো। সেগুলো যাতে পরবর্তীকালে সব ঠিকঠাক হয়ে যায়, সবাই যেন আরও ভালোভাবে ব্যবসা করতে পারে, সেই সবই আলোচনা হলো।
আপনার নামটা?
আমার নাম মিসেস মহাশ্বেতা রায়, আমি গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আমাদের এজিএমের মধ্যে আজকে নতুন কমিটি হলো। কমিটির মধ্যে সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার নিয়োগ হলো আর কি।
তো আগামীতে কি কিভাবে কি করবে?
আগামীতে আমরা এই গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ভাবতেছি যে নতুন কিছু ইয়ে আইনে আমাদের ট্যুরিস্ট যাতে এই মূর্তিতে আসে, হ্যাঁ, তার ব্যবস্থা দিকে যাচ্ছি। কিছু কিছু খামতি আছে, এগুলো আমরা পূরণ করার চেষ্টা করতেছি, এই আর কি।
আমাদের এখানে গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বার্ষিক অ্যানুয়াল জেনারেল মিটিং ছিল, যেটা আমরা ধূপঝোড়ার ত্রিমূর্তি হল ঘরে করলাম। আমাদের সব মেম্বাররা এসেছিল আজকে, সবাইকে নিয়ে আমাদের এই এজিএম দু হাজার পঁচিশ ছাব্বিশের এই এজিএম হয়ে গেল। আগামী দিন আমরা আমাদের আবার পথ চলা শুরু হয়ে গেল। এবারে নতুন কমিটি আবার আসলো, নতুন কমিটি নিয়ে আমরা সুন্দরভাবে কাজ করব এবং ডুয়ার্সকে কী করে আরও প্রমোট করা যায় আমাদের গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সেটার জন্য সচেষ্ট থাকবে। অ্যাসোসিয়েশন সকল সদস্য মিলে আমরা আগামী দিন এই মূর্তি মেটেলি, সামসিং এই এরিয়াগুলোকে নদী পাহাড় জঙ্গলকে নিয়ে সারা ভারতবর্ষ তথা বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা অঙ্গীকার করছি যে এইবার থেকে আমরা আগামী যত ট্রেড ফেয়ার যেখানে যা আছে সবগুলোতে পার্টিসিপেশন করে আমরা এই ডুয়ার্সকে এবং মূর্তিকে একটা জায়গায় পৌঁছে দিই।
আব্দুল। আব্দুল, আব্দুল, মোবাইল মোবাইলটা মোবাইল
এখানে যেমন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে যেমন আমাদের ট্রেনের একটা খুব দরকার, একটা ট্রেন আছে মাত্র আমাদের ওই কাঞ্চনকন্যা, সেটাকে যদি আমাদের আরও একটা ট্রেন দেওয়া যায়, আমরা রেল দপ্তরকে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে জানাবো এবং আমাদের রাজ্য সরকারের কাছেও কিছু দাবি থাকছে। যেমন আমাদের পাশে এখানে বেঙ্গল সাফারির মতো এখানে একটা ডুয়ার্স সাফারি যদি করা যায় তাহলে খুব ভালো হবে, এখানে পর্যটকরা একটা আকর্ষণের বিষয়বস্তু পাবে। সঙ্গে গরুমারার উপর দিয়ে যদি একটা স্কাইওয়ের মতো কিছু করা যায় সেটাও একটা আমরা চিন্তাভাবনা রেখেছি। সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য গভর্নমেন্টের কাছে আমাদের অ্যাপিল থাকবে যাতে এই জীবনটাকে আরও আগে নেওয়ার জন্য এবং ট্যুরিজমকে ডেভেলপ করার জন্য সহযোগিতা করে আমাদের সাথে। এর আগে আমরা আপনাদের মাধ্যমেই আমরা আমাদের গভর্নমেন্টকে, রাজ্য সরকারকে জানিয়েছিলাম কাজ চলছে, কিন্তু কন্ট্রাক্টর এত দেরি করছে, যার জন্য ওনারা এখান থেকে একটা টিম পাঠিয়ে কাজকে যত তাড়াতাড়ি করা যায় সে একটা ভিজিট করে গিয়েছেন। এখন কাজ দ্রুত গতি হচ্ছে, হয়তো আগামী পুজোর আগেই কাজ শেষ করতে পারবে।